এখনো কিন্তু আছে। এখনো এই যে আপনারা আমার, আমি যদি দেখাই আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন উৎসব এখনো চলমান, যদিও প্লেয়াররা চলে গিয়েছে। উৎসব চলে উৎসব শেষ হয়ে গেলেও বা পেছনের দিকে প্রচুর নাচানাচি চলছে, কিন্তু কিছুক্ষণ পরে এটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলেও এই যে অবস্থান, এই এগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এটাই হচ্ছে বিউটি, যে তারা যাই করুক না কেন এই উৎসব শেষ করে তারা একটা সময় সব স্পেনের স্পেনের euro champion, UEFA Euro champion দুই হাজার চব্বিশের চূড়ান্ত শিরোপা উৎসব শেষে এখন ফেরার পথে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে উৎসবের সর্বশেষ পরিস্থিতি। শিরোপা উৎসব শেষ করে স্প্যানিশ যারা আছে সবাই এখন যার যার ঘরে ফিরে যাবে, কিন্তু এই যে রাস্তায় যে অবস্থা দেখা যাচ্ছে, এই অবস্থা যাই আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। এটা দুই ঘন্টার মধ্যে কি হয়ে যাবে, একদম ক্লিন করে ফেলবে। তো সেইটাই যে আসলে তারা উৎসব করার সময় একদম উন্মাদের মতো উৎসব করবে, কিন্তু উৎসব শেষে তারা এই যে এই রাস্তায় যে অবস্থা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এক ঘন্টা সময় লাগবে না, এক ঘন্টা সময়ও নিবে না এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে।
শুধু এই জায়গা না, বিশাল পুরা Madrid.
হ্যাঁ, পুরো Madrid এ আজকে এই অবস্থা, কিন্তু Madrid এর যতদূর আপনার এই রাস্তায় যে যতটুকু দেখা যাচ্ছে, এতক্ষণ হাজার হাজার দর্শনার্থী ছিল এবং তাদের উৎসবের মাত্রাটা কেমন এখনো কিন্তু আছে। এখনো এই যে আপনারা আমার, আমি যদি দেখাই আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন উৎসব এখনো চলমান, যদিও প্লেয়াররা চলে গিয়েছে। উৎসব চলে উৎসব শেষ হয়ে গেলেও বা পেছনের দিকে প্রচুর আহ, নাচানাচি চলছে, কিন্তু কিছুক্ষণ পরে এটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলেও এই যে অবস্থান, এই এগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এটাই হচ্ছে বিউটি, যে তারা যাই করুক না কেন এই উৎসব শেষ করে তারা একটা সময় সবাই চলে যাবে যার যার মতো করে, কিন্তু সিটি কর্পোরেশন অথবা মিউনিসিপ্যালিটি যারা আছে তারা কিন্তু এক ঘন্টা সময়ও নেবে না এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো এই ইউরো চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ Spain গতকালই শিরোপা অর্জন করলো এবং আজকে এটার শিরোপার যে ফাইনাল শিরোপা উদযাপন, শিরোপা উদযাপনটা আমি আরেকটু আপনাদেরকে বলি। এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে Spain এর ন্যাশনাল পোস্ট অফিস, এই বিল্ডিং এর সামনে, এবং মিউনিসিপ্যালিটিও এটাতে আছে। এই উৎসব, তাদের উৎসবের যে কেন্দ্রবিন্দু এই জায়গাটা। যখন Real Madrid কোনো শিরোপা অর্জন করে তারাও কিন্তু এই জায়গায় এসে শিরোপা উদযাপন করে। চ্যাম্পিয়ন্স উয়েফা ইউরো আপনারা কিন্তু এখনো দেখতে পাচ্ছেন যে চিহ্নটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওই স্টেজের এখানে আমার একটা ছবি নেন তো।
তো আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি যথাসাধ্য আপনাদেরকে অনেক ভিডিও আছে আমি আপনাদের সাথে শেয়ার করব, বাট সর্বশেষ পরিস্থিতি UEFA champion, UEFA Euro champion দু হাজার চব্বিশের শিরোপা উদযাপনের প্রান্ত থেকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।